জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
উত্তরবঙ্গে গিয়ে শুভেন্দুবাবু, উত্তরবঙ্গে গিয়ে আজকে যা যা প্রতিশ্রুতি দিয়ে আসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আদৌ কি এগুলো হবে? কারণ তাদেরই তো সরকার পনেরো বছর ধরে রয়েছে। চা বাগান নিয়ে যা যা প্রতিশ্রুতি দিলেন এগুলো কতটা বাস্তব? এই করে দেবো, ওই করে দেবো।
একেবারে মিথ্যে কথা, এরা মিথ্যা কথা ছাড়া অন্য কথা বলে না। মিথ্যা কথা বলে মানুষকে করে। যত চা বাগান আছে উনি কিনে নিয়েছেন এবং চা বাগানগুলো সমস্ত প্রমোটিং এর কাজে ব্যবহার হচ্ছে। ওখানে রিসোর্ট তৈরি হচ্ছে, বার তৈরি হচ্ছে, চা বাগান শ্রমিকরা আজকে শেষ হয়ে গেছে।
শুভেন্দুদা, শুভেন্দুদা, শুভেন্দুদা,
গেছিলেন তো একত্রিশ তারিখ, আবার যান, অসুবিধা নেই, ডেলি যান।
শাহরুখ খানের কে কে আর টিমে বাংলাদেশি প্লেয়ারকে অবশ্যই সরানো হলো। শাহরুখ খান তো মালিক, তাহলে তাকে সরানো হচ্ছে না কেন?
হ্যাঁ,
কে কে আর টিমে কে কে আর টিমে
আমি স্পোর্টস নিয়ে মন্তব্য করবো না, স্পোর্টসটা স্পোর্টসের মতো থাকতে দেন, বিসিসিআই দেখছে, এটা রাজনীতির মধ্যে আনবেন না। আমরা চাই না খেলার মাঠে রাজনীতি।
শুভেন্দুদা, আশেপাশের রাজ্যে অভিষেক বলছেন, শুভেন্দুদা অভিষেক বলছেন আশেপাশের রাজ্যে,
শুভেন্দুদা, দু হাজার ছাব্বিশের আগে
দাঁড়ানো তো, বিজেপি চারশো আসন পাবে তো, উনত্রিশ সালে পাবে। আগে পশ্চিমবঙ্গ ওরা থাকুন, এই পার্টিটা উঠে যাবে পশ্চিমবঙ্গ থেকে যেদিন হেরে যাবে। এই জন্য তো বলেছি, যত এখানে ওদের নোংরামি আছে সেটা পরিষ্কার করতে বলেছি। আমি বলেছি যত গন্দা মাল ওদের আছে এখান থেকে পশ্চিমবঙ্গ থেকে পরিষ্কার করতে, সেই কথাই আমি বলেছি।
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে।
শুভেন্দুদা, দু হাজার ছাব্বিশের আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন তৃণমূলের মধ্যে
হ্যাঁ,
আশেপাশের রাজ্যে বিজেপি জিতছে কিন্তু বাংলায় এলেই বিজেপি হারছে, অভিষেক বলছেন।
গোষ্ঠীকন্দল।
ভোট চুরি করে বলে, ভোটার লিস্টে ভুয়া ভোটার আছে বলে, মৃত ভোটার আছে বলে। আমরা পরিচ্ছন্ন ভোটার লিস্ট নিয়ে যাব এবং ইলেকশন কমিশনের দায়িত্ব মানুষকে প্রোটেকশন দেওয়া, এবং আমরা জিতব।
উনি তো এগারোর আগে ছিলেন না। দু হাজার নয়ে যখন অর্জুন সিং আমরা প্রথম ছাব্বিশটা লোকসভা কেন্দ্রে যেতে জোট, তখন তৃণমূল কংগ্রেস এসইউসিআই জোট ছিল। সেদিন কুড়ি পার্সেন্ট বুথেও ওদের লোক ছিল না। এখানে দীনেশ ত্রিবেদী জিতেছিল, এখানে তড়িৎ তোপদাজি সব বুথে এজেন্ট বসিয়েছিল, আর জিতেছিল কিন্তু সেই দিন সিপিএম এর বিরুদ্ধে ভোট হয়েছিল। আর বিজেপিকে নিয়ে ওকে ভাবতে হবে না। আমরা এবারে বাষট্টি হাজার বিএলএ টু দিয়েছি ভারতীয় জনতা পার্টি।
শুভেন্দুদা, দু হাজার ছাব্বিশের আগে
এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, কিন্তু আমার মনে হয়েছে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করানো হয়েছে, ওকে সারেন্ডার করানোর জন্য।
মৌসম নূর দাদা, মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো, মৌসম নূর অবশেষে তৃণমূল ছাড়লো, কংগ্রেসে ফিরলো।
গনিখান চৌধুরী পরিবার আত্মমর্যাদা আছে, তাই চোরদের সঙ্গ ছেড়েছে। বাকিটা আমরা বলবো না। আমাদের সঙ্গে কংগ্রেসেরও লড়াই, সিপিএম এর সঙ্গেও লড়াই এবং তৃণমূলের সঙ্গে মূল লড়াই।
শুভেন্দুদা, দু হাজার ছাব্বিশের আগে বিজেপি যখন সংঘবদ্ধ হচ্ছে তখন রাজ্যের শাসক দল তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোন্দল প্রতিদিন দেখা যাচ্ছে। আজও আমরা দেখতে পাচ্ছি রচনা ব্যানার্জি ভার্সেস অসিত মজুমদার, অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন একসঙ্গে চলতে হবে।
ওটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আমার বিষয় নয়। জনগণ জেগে গেছে, সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, জাতের নামে ভাষার নামে বিভক্ত হবে না, সবাই মিলে সরাবে। এবং পশ্চিমবঙ্গে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
কয়েকদিন আগে আপনি ফেসবুকে একটি পোস্ট করেছেন, চোরেদের পাঁচালী, উন্নয়নের পাঁচালী তৃণমূল কংগ্রেস যখন একদিকে চালাচ্ছে, এই যে।
ওটা ডাবগ্রাম ফুলবাড়ি থেকে কিছু ছেলেরা তৈরি করেছে, আমরা ওটা গ্রহণ করেছি। আগামীকাল থেকে প্রত্যেকটা গ্রামে, নন্দীগ্রামে আমি বাজাবো, অন্যরাও বাজান, ক্যাসেট লাগলে আমি দেবো। এই চোরেদের মুখোশ খোলার দরকার রয়েছে।
তোমার বাবা মা আজকে উষ্মা প্রকাশ করেছেন যে কেন্দ্রের কোনো নেতা তাদের সাথে আর কথা বলছেন না, তাদের সাথে দেখা করছেন না।
আমি কথা বলে নেব, আমি ওনাদের সেন্টিমেন্টকে মর্যাদা দিই, ওটা কাউন্টার করা আমার কাজ নয়।
ধন্যবাদ, ধন্যবাদ।